ভাই আজ আমি আছি, কাল থাকবোনা। ভাই ওই যে জায়গা কিনছে সেটা পিছন দিক দিয়ে টাকি রোড টাচ করবে, টাকি রোডের সঙ্গে অ্যাটাচড 16 শতক জমি, আর এক দাগ দূরে 23 শতক জমি। এই 39 শতক জমি আমাদেরকে রেজিস্ট্রেশন করে উঠে আসতে প্রায় 70 লাখ টাকা খরচ, কিছু কম হতে পারে। এরা তো বলছে ঠিক, কিন্তু আর একদল বলতেছে এরা মেরে মেরে খাচ্ছে, এর কাছে সব অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়ে সব অ্যাসেট তৈরি হচ্ছে। ভাই কিচ্ছু বলবো না ভাই, করজোড়ে নিবেদন করি, যে সমস্ত ফেরেশতার বাচ্চাগুলো একথা বলতে যাচ্ছে, জি ওর কাছে শুধু বল যে কাইয়ুমতিনরা দুটো তিনটে মাথা আর একদল ছেলেদের আলেমদের সঙ্গে করে নিয়ে আর এই দেশবাসীর দানকে সঙ্গে করে এ কর্মকাণ্ডগুলো করছে। ওরা মেরে খাচ্ছে, ওরা ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে, ওরা ফুরফুরার বিরোধী, ওরা সিলসিলার বিরোধী, জি ওরা সাফি মোজাব ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। তোরা বেকার গাল না দে, বেকার ফেসবুকে লিখে লিখে জাহান্নামের পথ পরিষ্কার না করে দুটো করিয়ে দেখ যে আমরা অল ইন্ডিয়া সুন্নতুল জামাত নামে একটি অরাজনৈতিক সেবা সংগঠন করি, যে সংগঠনটার ভিতর দিয়ে ভাই দীর্ঘদিন বঙ্গনূর পত্রিকা চলছে, উইদাউট ড্রপ, কোন সপ্তাহে বন্ধ যায় না ভাই, চলছে। অনেকগুলো ছেলেদের মাদ্রাসা চলছে, এই মুহূর্তে 13টা মেয়েদের মাদ্রাসা চলছে, প্রায় 250-র কাছাকাছি মডেল মাদ্রাসা 1 to 4, G 1 to 4 শিশুদের জন্য বাংলা, ইংরাজি এবং ওই বয়সে ইসলামিক নলেজ, ইসলামী প্রশিক্ষণের ভিতর দিয়ে এই মডেল মাদ্রাসাগুলো চলছে ভাই। তারপরেও চলছে আলহামদুলিল্লাহ সুন্নাতুল জামাত সংগঠনের সুবৃহৎ ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন স্মৃতি Jamia রহমানিয়া, যেখানে দাওরে কোরআন করা হয়, কারি পড়ানো হয়, মৌলানা পড়ানো হয়, ইফতা তথা মুফতি বিভাগ চলছে, আরবি আদব, আরবি সাহিত্য বিভাগ চলছে এবং হাদিসের উপরে তাখাসসুস, যাকে আপনারা বুঝবেন অনার্স কোর্স চলছে, তাফসীর চলছে। একটু বলা যাবে সুবহানাল্লাহ? একটু বলেন না আলহামদুলিল্লাহ। ভাই আজ আমি আছি, কাল থাকবোনা। জাতির কাছে এই খেদমত বেঁচে থাকবে, আমি মরে যাব, কিন্তু আল্লাহ চাহে তো যে পথ তৈরি আল্লাহ করিয়ে নিচ্ছেন, পরবর্তী প্রজন্ম এটাকে সেবা দিতে পারবে। আমাদের টার্গেট আছে আগামীতে আরো দুটো বিভাগ খোলার জন্য ইনশাল্লাহ। তার জন্য আমরা কিছু জমি কিনেও ফেলেছি। জি সম্প্রতি 39 শতক জমি কিনতে 70 লক্ষ টাকার খরচের ঝুঁকি নিয়ে চলছে এখন।
কত লাখ বললাম? এমনি Jamia চলতে প্রতি মাসে খরচ হয় 7.5 থেকে 8 লাখ টাকা। আর এর উপরে 70 লাখ টাকা ডিপোজিট করে কোনো অ্যাসেট বাড়ানো এটা বেশ খানিকটা দুঃস্বপ্ন। তারপরেও আল্লাহর প্রতি ভরসা করে ভাই কাজ চালু করেছি বা এগ্রিমেন্ট করেছি। তো আপনাদের কাছে এতটুকু প্রচার রাখছি ভাই, ওই যে জায়গা কিনছে সেটা পিছন দিক দিয়ে টাকি রোড টাচ করবে, টাকি রোডের সঙ্গে অ্যাটাচ 16 শতক জমি, আর এক দাগ দূরে 23 শতক জমি। এই 39 শতক জমি আমাদেরকে রেজিস্ট্রেশন করে উঠে আসতে প্রায় 70 লাখ টাকা খরচ, কিছু কম হতে পারে ভাই। তো আপনাদের কাছে এতটুকুই বার্তা, আপনাদের আল্লাহ কার কি সচ্ছলতা, আর্থিক কার কি সঙ্গতি আল্লাহ দিয়েছেন আল্লাহ ভালো জানেন। আমি আপনাদের কাছে এতটুকুই বার্তা দিচ্ছি, যদি ভালো মনে করেন তাহলে এই দ্বীনি শিক্ষার কেন্দ্র এলমি মার্কাজ এর উন্নয়নের জন্য ওই সম্পদ কিনতে কিছু আর্থিক সহযোগিতা রাখবেন। কেউ না দিতে পারেন দুঃখ নেব না, একটু দোয়া করবেন যে আল্লাহ এরা কিছু করতে চাচ্ছে, তুমি এদের জন্য কাজটা সহজ করে দাও। আর যদি মনে করেন যে এরা তো বলছে ঠিক, কিন্তু আর একদল বলতেছে এরা মেরে মেরে খাচ্ছে, এর কাছে সব অ্যাকাউন্ট নম্বর দিয়ে দে, সব অ্যাসেট তৈরি হচ্ছে, ভাই কিচ্ছু বলবো না ভাই, করজোড়ে নিবেদন করি যে সমস্ত ফেরেশতার বাচ্চাগুলো একথা বলতে চাচ্ছে জি, ওর কাছে শুধু বল যে কাইয়ুমতিনরা দুটো তিনটে মাথা আর একদল ছেলেদের আলেমদের সঙ্গে করে নিয়ে আর এই দেশবাসীর দানকে সঙ্গে করে এ কর্মকাণ্ডগুলো করছে। ওরা মেরে খাচ্ছে, ওরা ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে, ওরা ফুরফুরার বিরোধী, ওরা সিলসিলার বিরোধী, জি ওরা সাফি মোজাব ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। তোরা বেকার গাল না দে, বেকার ফেসবুকে লিখে লিখে জাহান্নামের পথ পরিষ্কার না করে দুটো করে দেখা, দুটো করে দেখা। কিচ্ছু করতে হবে না, দুটো করে দেখা। জি আমি তো বলি, আমরা আনাচে কানাচের লোক আস্থা করে বাস করি, কেডার আমার কাছে এনে তো মাশাআল্লাহ ততটুকু খেদমত দিয়ে কিছু করছি। গোটা বাংলায় বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, মুর্শিদাবাদ, বিরাট অংশ যেখানে দিনের খেদমতের লোক নেই। জি সিলসিলার নামে কথা বললিস ফুরফুরাটাও চেনে না এমন জায়গা আছে। তো তোমার তো ভাই সারা দেশ ঘোর, আমরা তো আনাচে কানাচের লোক, তা তোমরা অত জায়গা পড়ে রয়েছে, একটু যাও না পুরুলিয়ায়, একটু যাও দিনাজপুর, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, একটু চলে যাও ভাই। জি মালদা, মুর্শিদাবাদের প্রচুর জায়গা রয়েছে যেখানে দিনের কাজ করা যাবে, ওইগুলো একটু করো না ভাই। হ্যাঁ আমরা যেগুলো করছি এখানে কাঠি না মেরে ফাঁকা জায়গাগুলো করো, আর একটু ব্রড সার্কেলে আর একটু বড় জায়গায় দিনের আর একটু খেদমত হোক।
জি, আল্লাহ যদি চায়, আল্লাহর ইচ্ছা আল্লাহ ঠিক সময় হলে পুরো করে দেবে। তবে আপনাদেরকে অনুরোধ করব জি, এই মিথ্যাচার, বিশ্বাসঘাতক, এই অপপ্রচারকারী এবং মিথ্যা বদনাম রটালে ভাই, এরা ভাবছে আমরা মিথ্যা বলে বলে প্রচার করে করে গাল দিয়ে দে এরা বিরাট ক্ষতি করতেছি, কিন্তু এরা একবারও বোঝে না যে যারা কাজ করে তাদের ওই কারুর গাল অপপ্রচার ওই নিয়ে ভাববার সময় নেই। একদম রিয়েলি ভাই, ও নিয়ে ভাববার সময় নেই। ওরা শুধু নিজের ব্রেন, নিজের হাত ফেসবুকে লিখে লিখে ওইগুলোরে ক্ষতিগ্রস্ত করছে আর নিজে আল্লাহর কাছে কৈফিয়তের আসামি তৈরি হচ্ছে। ঠিক কিনা বলে? জি, তাই আপনাদের অনুরোধ করব, যদি মনে হয় যে না এরা মেরে খায় না, এরা জাতির কিছু কাজ করছে, তাহলে সচ্ছলতা থাকে কিছু দেবেন। যদি মনে করেন নেই, একটু দোয়া করবেন। জি, এর উপরে কথা নেই। তবে আল্লাহর প্রতি ভরসা করেছি ভাই, তো এতটুকুই দোয়া রাখেন, ইনশাল্লাহ আল্লাহ ভরসা যখন করেছি আল্লাহ করিয়ে নেবেন। সবাই বলুন আমিন, সবাই বলুন আমিন। ভাই আমি আলোচনা ছাড়বো, আমার স্নেহভাজন হাফেজ সাহেব মৌলানা সাহেব রয়েছেন, তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন। জি, তিনি আমার পরবর্তী বক্তার কথা বলবেন। তবে আমি এতটুকুই বলছি, তিনি অ্যাকচুয়াল ডায়মন্ড হারবারের বাসিন্দা, কার্যক্ষেত্রে তিনি থাকেন মধ্যম গ্রামের পাশে বাগবেড়িয়াতে এবং আমাদের সংগঠনের তরুণ তুর্কি কর্মী। তিনি সেখানে রীতিমতো একটা মেয়েদের ইনস্টিটিউশন এই সংগঠনের পক্ষে চালাচ্ছেন এবং একটা উন্নত মানের মডেল মাদ্রাসাও চালাচ্ছেন। আলহামদুলিল্লাহ, তার আলোচনা আপনারা শুনবেন, আমার জন্য দোয়া রাখুন। আসসালামু আলাইকুম।